উত্তরপ্রদেশের থেকে পরে সবচেয়ে বেশি ওয়াকাফ সম্পত্তি পশ্চিম বাংলায় আছে। উত্তরপ্রদেশের পরে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি পশ্চিম বাংলায় আছে। আর পশ্চিম বাংলায় আন্দোলন হবে, আন্দোলন হবে না, এর মানেটা কি? আপনি আপনার সরকারে বিশ আপনার সরকারে আপনি বিজেপিকে নিয়ে আসলেন। কাকে? বিজেপিকে নিয়ে আসলেন। আর বিজেপিকে আপনি দুটো সিট থেকে এতগুলো সিট দিয়ে দিলেন, কিন্তু একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান পীরজাদা, কি নাম, নওশাদ সিদ্দিকী এমএলএ হলো, আপনার গায়ে চালা ধরে গেল। খবরদার, হাজার হাজার নওশাদ তৈরি হবে, হাজার হাজার তৈরি হবে। আমি নওশাদের পার্টি করি না, আমি জাতীয় কংগ্রেসের কর্মী, কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব। হাজার হাজার আশফাক হবে, হাজার হাজার নওশাদ হবে, হাজার হাজার কামরুজ্জামান হবে। আপনার মতো ওইরকম মন্ত্রী চাই না, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন মন্ত্রী চাই না, যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে, যার লড়াই করার ক্ষমতা কমে গেছে, যে হক কথা বলতে পারে না, ওইরকম চাই না। আমাদের চাই কামরুজ্জামান, আমাদের চাই নওশাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের চাই না ছাগলের মতন ছাগল শওকত মোল্লা চাই না, আমরা গুন্ডা চাই না, আমরা আরাবুল চাই না, আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই, আমরা কোরআন হাদিস জানা মুসলমান নেতা চাই। আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে, আপনি বোমা বাঁধানোর চেষ্টা করিয়েছেন, মুসলমানকে আপনি ইউজ করেছেন, ইউটিলাইজ করেছেন, আর করতে দেওয়া হবে না। ভুলে যান, বিজেপির চুজু দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না। उसूलों पर अगर आँच आए टकराना जरूरी है, उसूलों पर अगर आँच आए टकराना जरूरी है, तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है। তুমি যদি জীবিত হও তো জীবিত দেখাটাও দেখানোটাও জরুরি যে হ্যাঁ আমি জীবিত আছি। আরেকটি শায়ের বলছেন, ना कलम से ना तलवार से, ना कलम से ना तलवार से हम लड़ेंगे हक के इजहार से, ना कलम से ना तलवार से हम लड़ेंगे हक के इजहार से, वक्फ की जमीनें ना होगी नीलाम, हर मुसलमान देगा इसका पैगाम ममता बनर्जी और मोदी को।
আমার মঞ্চে উপবিষ্ট আছে কামরুজ্জামান ভাই, ব্রিগেডের ময়দান থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের বাঙালি মুসলিমদের মধ্যে অন্যতম আন্দোলন মুসলিম, আমরা গর্বিত। ব্রিগেডের ময়দানে দেখেছিলেন মমতা ব্যানার্জির রাতের ঘুম কেড়ে নেওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি মনে করেছেন মুসলমানরা হচ্ছে আমাদের দুধের গাই, যেমন বলবো তেমন। আমি আশফাক আহমেদ মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনি ভুলে যান, মুসলমানরা আপনার কেনা গোলাম নয়, গোলাম নয়, গোলাম নয়।
ঠিক।
যদি মনে করে থাকেন যে মুসলিমরা আপনার কেনা গোলাম, তো আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনার সরকারও আমাদের দরকার নয়। যারা গণতান্ত্রিক সংবিধান অধিকারকে নষ্ট করে দিতে চায় তাদের আমাদের দরকার আছে ভাই। যারা আমাদের বাপ দাদাদের কবর বাঁচানোর লড়াইকে দুশ্মনী করার খেতাব দেয় তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে? দরকার নেই। আপনি ভুলে যান, ব্রিগেডের ময়দানে একবার ডেকে আপনি ব্যবস্থা করে দিয়েছেন যে ব্রিগেড হবে না, আবার ব্রিগেড ময়দান ডাকা হবে আর আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আপনি বলেছেন আন্দোলন করতে দেব না, শত্রু ভাববো। হ্যাঁ, হাজার বার কেন, লক্ষ বার আন্দোলন করব, শত্রু ভাবুন, দেখি কার কত দাম। আজকে আপনার সমস্ত ছল চাতুরি ভারত বাংলার মানুষ বুঝে যাচ্ছে। একদিকে যেমন আপনি মুসলিমদের বলেন আমি মুসলিমদের সাথে আছি, আমি বলছি না আপনি মুসলিমদের সাথে থাকুন, আমি বলছি না আপনি হিন্দুদের সাথে থাকুন, আমি বলছি আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পক্ষে থাকুন। এবং সংবিধান একদিকে হাওড়া টাউনে যখন রাম জয় শ্রীরাম বলার বলতে বলা হচ্ছে, একটা পাগল ছাগল বলতে বলছে, তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হচ্ছে। আরেকদিকে দুইজন আরএসএস এর লোক পাকিস্তানের পতাকা নিয়ে ধরা পড়েছে, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আমি ইন্সপেক্টরকে জিজ্ঞেস করলাম যে তাদের এফআইআর নাম্বারটা দাও। ইন্সপেক্টর বলছেন, ওখানকার থানার ইনচার্জ বলছেন, ফোনটা কেটে দিয়েছেন। এর মানে মাননীয়া, আপনার প্রশাসনকে আপনি কিভাবে ট্রেনিং দিয়েছেন, আপনি কিভাবে বলে গেছেন? আজকে সারা বাংলা জুড়ে মুসলমানদের শুধু ব্যথা নয়, ভারতবর্ষের সংবিধানকে বিনষ্ট করা হচ্ছে মুসলমানদের বোকা বানানোর জন্য। ওয়াকাব আন্দোলন করব কেন আমরা, করব কেন? আমি সংক্ষিপ্ত বলে, গলা ভালো নেই, সংক্ষিপ্ত উত্তর শেষ করব। ওয়াকাব আন্দোলন না করলে কসম খোদা, কসম রব্বে কাদিরের, এই ওয়াকাব আন্দোলন এবং ওয়াকাব আইনকে পাস, এই ওয়াকাব যদি আইন লাগু হয়ে গেছে, এই এই আইনটাকে যদি শেষ না করা যায়, এই আইনটাকে যদি ধ্বংস না করা যায়, তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে। এই বলেই আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইনের কথা আপনারা জেনে গেছেন, বুঝে গেছেন। আমার আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে, আপনারা পড়ে নেবেন, বিভিন্ন ভিডিও আছে দেখে নেবেন। কিন্তু এইটুকু বলতে চাই, এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না। এ লড়াই খুব জরুরি। এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সংবিধানের পদ্ধতিতে। আর এইটুকু আমি বলে শেষ করতে চাই যে ফানুস বন কে জিসকি হিফাজত হাওয়া করে, फानुस बन के जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे, जिसे रोशन खुदा करे। और बोलते चाहे जे सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। धन्यवाद।
মুসলিমদের বাড়ি ঘর জ্বালিয়েছে, মুসলিম যুবকদের দেখে দেখে গুলি করেছে। আমরা তো ওয়াকাফ আন্দোলন করতে চেয়েছিলাম। রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করছি, বিজেপির যে নেতারা কলকাতায় দাঁড়িয়ে বলছে পশ্চিমবঙ্গকে গাজা করব, তাদের অ্যারেস্ট করে দেখান, তাদের বিরুদ্ধে কথা বলুন। বিজেপির যে নেতারা বিধানসভায় দাঁড়িয়ে বলছে যে চ্যাংদোলা করে মুসলিম বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন। যে সমস্ত আরএসএস এর লোকেরা মুর্শিদাবাদে বিএসএফ এর ড্রেস পরে আর চপ্পল পরে মুসলিম বাড়িঘর পুড়িয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে চাইনি। আমরা আন্দোলন করতে চেয়েছি নরেন্দ্র মোদীর তৈরি করা কালা কানুনের বিরুদ্ধে। আপনি যদি নরেন্দ্র মোদী সেই বিরুদ্ধে আন্দোলনকে আটকানোর চেষ্টা করেন, আটকানোর জন্য যারাই আমাদের শত্রু হবে, আমরা তাদের বিরুদ্ধেই আন্দোলন করব। আপনি যদি মনে করেন নরেন্দ্র মোদী আপনার বন্ধু, তাহলে আমাদের শত্রুর বন্ধু হলে সে আমাদের শত্রু হবে। আমাদের শত্রু নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর বন্ধু যে যে হতে চাইবে শেষে আমাদের শত্রু হবে।
তাই লড়াই আমাদের ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে, এ লড়াই চলবে। মোদি সরকার রাত দুটো আড়াইটার সময় সংসদে আইন পাশ করে দেশে জরুরি অবস্থা হলে যেমন, দেশে যুদ্ধ লাগলে যেমন পরিস্থিতিতে সারা রাত সংসদ চালিয়ে জরুরি সিদ্ধান্ত নিতে হয়, তেমন রাত আড়াইটার সময় সংসদ চালিয়ে লোকসভায় ভোট করিয়েছে। বন্ধুগণ, আইন পাশ করিয়ে বলছে আমরা এদেশের গরিব মুসলমানদের উপকার করব। আমরা কি দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার কথা ভুলে গেছি? যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আপনি নরেন্দ্র মোদী, আপনার নখের কোণে এখনো যদি দূরবীন দিয়ে আমরা লক্ষ্য করি, এখনো হাজার হাজার মুসলিমের রক্ত আপনার ওই নখের কোণে লেগে রয়েছে। আর আপনি এখন বলছেন আমি ওয়াকাফ আইন তৈরি করে দেশের গরিব মুসলমানদের উপকার করছি। বন্ধুগণ, দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে আপনার রাজত্বে শয়ে শয়ে মুসলমান ছাত্র যুবকদের গোরক্ষক বাহিনী পিটিয়ে পিটিয়ে মেরেছে, তাদের জন্য আপনি কোথায় আইন তৈরি করেছিলেন? আজকে ওই শুভেন্দু অধিকারীরা এই আন্দোলনটাকে হিন্দু মুসলমান করে দেওয়ার চেষ্টা করছে। এক লাইন কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। জনাব মাওলানা কামরুজ্জামান সাহেব দীর্ঘক্ষণ বসে রয়েছেন, তানার বক্তব্য শুনবেন। আপনারা জানেন লোকসভায় ভোট হয়েছে, দুশো বত্রিশ জন সাংসদ নরেন্দ্র মোদীদের চোখে চোখ রেখে ওই লোকসভায় ওয়াকাফ সংশোধনীর বিরুদ্ধে ভোট দিয়েছে। দুশো বত্রিশ জন সাংসদ কি মুসলিম ছিল? চল্লিশ জন সাংসদ মুসলিম, অর্থাৎ একশো বিরানব্বই জন সাংসদ তারা অমুসলিম, শিখ, খ্রিস্টান, তারা মোদী সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে লোকসভায় লড়াই করেছে। রাজ্যসভায় বিরানব্বই জন সাংসদ তারা মোদী সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছে। সব মুসলিম না, বারো জন। আর আশি জন শিখ, হিন্দু, খ্রিস্টান সাংসদ তারা লড়াই করেছে। তাই ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমানের লড়াই নয়। শুভেন্দু অধিকারীদের কথায় কান দেবেন না। দেশের ধর্মনিরপেক্ষ লোকেরা আমাদের সঙ্গে রয়েছে। আমাদের ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বাঁচানোর এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। আমরা শেষ দিন পর্যন্ত লড়াই করে যাব।
বিড়ালের মতো এক এক হাজার বছর না বেঁচে বাঘের মতো আমরা এক ঘন্টা বেঁচে থাকবো। আমরা শেষ দিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত মোদী সরকার এই ওয়াকাফ কালা কানুন বাতিল না করবে ততদিন এ লড়াই চলবে। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যতই বিরোধিতা করুন, এই আন্দোলন বন্ধ হবে না। সারা দেশে হচ্ছে, পশ্চিমবঙ্গেও হবে। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভাই, যারা দূরে বসে আছেন সংগ্রামী।